নাস্তাটা যদি হয় একদম সহজ, তাহলে কেমন হয় বলেন তো? তাই খুব সহজে বানিয়ে ফেললাম পাউরুটি আর নুডলস দিয়ে খুব মজার একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলুন কথা না বাড়িয়ে চলে যাই একদম সহজ রেসিপিটাতে। তো এখানে আমি প্রথমেই নুডলস নিয়ে নিয়েছি, যেটা আমি সিদ্ধ ছাড়া নুডলসটা নিয়েছি, এবং সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা, লবণ, সামান্য মরিচের গুঁড়া এবং টমেটো সস নিয়ে নিয়েছি। তার সাথেই নিয়ে নিয়েছি পাউরুটি। তবে পাউরুটিটাকে দেওয়ার আগে আমি একটু পানিতে ভিজিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সামান্য একটু পানি নিয়ে তাতে তিন টুকরা পাউরুটি নিয়েছি, সেটাকে ভালোভাবে ভিজিয়ে নরম করে এবার বাকি মশলাগুলোর সাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে নুডলসটাকে সিদ্ধ করেও নিতে পারেন, তবে আমি সিদ্ধ করিনি, কারণ আমার একটু পাকোড়া শক্ত শক্ত মুচমুচেটাই খেতে ভালো লাগে, যার কারণে আমি এখানে সিদ্ধ করে নেইনি, একদম ডিরেক্ট প্যাকেট থেকে প্যাকেট থেকে নিয়ে গুঁড়ো করে এখানে দিয়ে দিয়েছি। তো এখানে একটু শক্ত শক্ত ছিল, যেগুলো আমি হাত দিয়ে ভাঙার ট্রাই করছিলাম। আপনারা আগেই ভালোভাবে ভেঙে পাউরুটির সাথে মিক্সড করে নিলে আপনাদের মেশাতে সুবিধা হবে। আর অবশ্যই এর সাথে নুডলসে দেওয়া যে মশলার প্যাকেটটা থাকে, সেখান থেকে অবশ্যই মশলাটা আপনারা মিক্সড করে নেবেন। তো এখন হচ্ছে ভাজার পালা। আমি কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, তারপর সন্ধ্যাবেলা ভেজেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি গোল গোল করে পাকোড়াগুলোকে দিয়ে দিয়েছি। আমি একটু অল্প তেলই নিয়েছি, কারণ যেহেতু আমার পাকোড়া খুব বেশি হয়নি, তাই আমি খুব একটা তেল এখানে ব্যবহার করতে চাইনি, যার কারণে অল্পই তেল নিয়েছিলাম। আপনারা একটু ডুবো তেলে ভেজে নিলে পাকোড়াটা দেখতেও ভালো হবে আর খেতেও খুব মজা হবে। খুব বেশি জোরে আগুন দিয়ে ভাজবেন না, তাহলে দেখা গিয়েছে উপর দিক থেকে ঠিকই মনে হবে ভাজা হয়ে গিয়েছে, কিন্তু ভিতরে একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তাই এখানে আমি মৃদু আছে, মৃদু না, আর একটু মাঝারি আঁচে রেখে আগুনটাকে তারপর পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এখানে সবগুলো একসাথে দিয়ে দেওয়ার কারণে সবগুলো আমার একসাথেই ভাজা কমপ্লিট। আর এই তো পাশে আমি সবার জন্য চায়ের ব্যবস্থা করেছিলাম। তারপর আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছিল, সেগুলোকে আমি টিস্যু পেপারের উপরে তুলে নিচ্ছিলাম। আপনারা অবশ্যই টিস্যু পেপারের উপরেই নেবেন, যেন এক্সট্রা তেলটা অ্যাবজর্ব হয়ে যায়। তো এই তো ফাইনাল লুক আমার পাকোড়ার। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, বেশ মজা লেগেছিল খেতে। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন খেতে কেমন হয়েছে। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এখানে চিকেনও অ্যাড করে নিতে পারেন, যেটা খেতে আরও বেশি মজাদার হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।